পাহজানি ব্যবহার করে দেখে তাই আমরা দাদা দিয়ে গেলাম লাভের কাছে নমুনায়।
দেশ বিদেশে ঘুরি বাইরে বাতের বাইলা দিয়া যায়, যুবক নিতা শ্রমিক নিতা মা বোনেরা হাতে দেয়।
ওই জাল্লা সাপি জাল্লা মাপি মাফ করিবে না পেশাই মাফ করিবে মাহবুদ বালা মামা ভাইনে রসিলাই।
এই আমাবস্যা পূর্ণিমায় বাতের ব্যথা ঠেলা দেয়, গা হাত পা জলে পড়ে হাঁটু ব্যথা পালে যায়।
সময় নাড়া দেবেন বাকি ওই রোজ করার সময় একটু নাড়া ছাড়া দিবেন তাই, বাকি সময় হাতের সাথে টাচ করে রাখবে তাই।
এই আমরা মামা নতুন আরে বহুদিন রে পুরোনা সাবাবে না কান্দাবে না ব্যবহার কইরা দেখে না।
ওই আগে পরে নিছেন তারা বারে বারে বলছি তাই, কাজ হলে তাই বেটা দিয়ে টাকা লিগা যাইবে তাই।
লোকমান একটি মাইটা যাই রে গাছে দেইকা সালাম দেয়, গাছো গাছো সত্য দাদু কিতাবে তা জানা।
ওই জঙ্গলেতে মঙ্গল হাজা ফিরৌলিটা দুয়ারাই তুই পাহাড়ে দুজন থাকে সাদা রাখা বরণ নয়।
এই আমরা দুইজন মামা বাইক না দিলাম ওদের পরিচয়, নামটি আমার বাবু ইসলাম যশোরেতে বাড়ি ভাই।
ওরে মামার নাম পেশা তোলার দশ সদর বাড়ি যাই মহাকবি মাইকেলেরই বসত বাড়ি দিয়ে দিলাম।
যশোরেতে যখন যাইরে মনিহারে দিয়া যাই, ডরা টানা পালবাড়ি ধর্ম তলায় বাকি নাই।
ওই কলকাতা থানা যাবে না আবার ওনে দিয়ে যাই, সাতটা থানা গেলে আবার বেনা হলবাটা দিয়ে যায়।
আমাবস্যা পূর্ণিমাতে পাত্রে ব্যথা ঠেলা দেয়, জ্ঞানী গুণে উকিল মুখটা দোকানদার ভাই হাতে দেয়।
ওই কলারোয়া থানা যাবে সাতক্ষীরাতে দিয়ে যায়, বোমরা বর্ডার গেলে যাবার কাইলাগঞ্জে থানা দিয়ে যায়।
বছর আসে বছর যাই রে প্রতি বছর দিয়া যায়, জ্ঞানী গুণে উকিল মুখটা নারী পুরুষ হাতে দেয়।
ওই যে বাসাতে থানা যাতে কামা বান্না দিয়ে যায়, সামনে করে গেলে যাবার কয়লা থানা দিয়ে যায়।
এই আমরা দাদা নতুন না রে বহুদিন পুরানা সাবাবে না কামড়াবে না পায়ে দিয়া দেখে না।
ও তাজা থানা যাবে না আবার কবিল মনি দিয়ে যায়, পাইকের সাথে থানায় আছে মামা ভাইনা দিয়ে যায়।
দেশ বিদেশে ঘুরি বাইরে বাতের বাইলা দিয়া যায়, মাঝে মধ্যে মামু বাইকনার বোদা থানায় দেখা যায়।
ওই বোধ হাতা যাবে না আবার আশাসন্নি দিয়ে যায়, কালীহাটি গেলে আবার মশোহাটি দিয়ে যায়।
এই আমাবস্যা পূর্ণিমাই বাতের ব্যথা ঠেলা দেয়, গা হাত পা জলে পড়ে অবাস হইয়া থাকে ভাই।
ওই পঞ্চগড়ে আইলাম আবার বাংলা বান্ধা দিয়ে যায়, তেঁতুলিয়া গেলে আবার সালমান বাজার দিয়ে যায়।
বাসায় আছে নানি দাদি চলতে ফিরতে পারে না, নামাজ কালাম পড়ে যারা রুকো দিতে পারে না।
আরে বোড়া বুড়ির হাটে যাবেন বদন পুজো দিয়ে যায়, জগদলেতে আইলাম আবার ব্যারে সারের বাজার হয়।
পাহাড়েতে জন্ম গাছে জঙ্গলেতে পরিচয়, সিলেটেতে যাবেন মামা আবার বাগান দেখা যায়।
ওই মিলি গেটে যাবেন আবার ময়দান দিকে দিয়ে যায়, বোঝা থানা গেলে আবার দেবীগঞ্জে থানা দিয়ে যায়।
এই আমরা দাদা নতুন না রে বহুদিনে পুরোনা, সাবাবে না কামড়াবে না ব্যবহার কইরা দেখে না।
ওই ডোমা থানা যাবেন আবার বড়বাজারে দিয়ে যায়, শিলা দিতে গেলে আবার আমবাড়ি আর গোমনা দিতে দিয়ে যায়।
দুই দিনেরই দুনিয়াতে আজকে আসি কালকে নাই, ধনী গরিব বিষয় আল্লাহ কাউকে সমান রাখে নাই।
নতুন হাতে যাবেন আবার ডিমলা থানা দিয়ে যায়, নবাবগঞ্জে গেলে আবার জলডাঙ্গাতে তিস্তা ব্রিজ দিয়ে যায়।
বছর আসে বছর যাই রে প্রতি বছর দিয়া যায়, জ্ঞানী লোককে কিনে আবার মুরব্বীরা হাতে দেয়।
ওই সৈয়দপুরে যাবেন আবার পার্বতীপুর দিয়ে যায়, ফুলবাড়ি আইলাম আবার কয়লা খনি দেখা যায়।
বছর আসে বছর যাই রে প্রতি বছর দিয়া যায়, কথা মামা সত্য সত্য গানে গানে বইলা যায়।
ওই আফতাবগঞ্জে যাবেন আবার সত্তরপুরে পার্ক যায়, মামা বান্যা নতুন রাতে বহু আগে পুরানায়।
হাত পা যাদের জলে কাকা মন তো ভালো লাগে না, বিষ ব্যথা পালাই যাবে ঝেজি ব্যথা থাকবে না।
বিরামপুরে যাবেন আবার পাঁচুবিতে দিয়ে যাই, হিলি বর্ডার গেলে আবার জয়পুর হাটে দিয়ে যাই।
এই আমরা দাদা নতুন না রে বহুদিনের পুরানা, সাবাবে না কান্দাবে না পায়ে দিয়া দেখে না।
ওই আক্কেলপুরে যাবেন আবার নওগাঁ জেলা দিয়ে যাই, চাপাই নবাবগঞ্জে গেলে সোনা মসজিদ দিয়ে যাই।
সারা মালিক কাপে সাইডে মামু ভাগনা রুসিলাই, কথা মামা সত্য সত্য গানে গানে বইলা যায়।
ওই রাজশাহীতে যাবেন আবার সান্তাহারে দিয়ে যাই, নাটোর জেলা গেলে আবার বগুড়াতে দিয়ে যাই।
ভক্তিতে ভাই মুক্তি হয় রে ভেবে লালন ফকি কয়, কুষ্টিয়া লালনের মাঝ তিস্তা নদীর পাড়ে রয়।
সিরাজগঞ্জে রোডে যাবেন এলেঙ্গাতে দিয়ে যাই, টাঙ্গাইলে জেলা গেলে বুয়াহুরে থানা দিয়ে যায়।
সোনার বাংলায় সোনা ফলে কবি নজরুল দেবী কয়, তাই বইলাছে সাইফুল হাসান গাছের ভিতর ভেজা নাই।
ওই ঘাটাল থানা যাবেন আবার গোপালপুরে থানা যাই, মধুপুরে থানা গেলে ধনবাড়ি থানা যাই।
ভাই আপনারা সুপরিচিত মামু ভাগনার কণ্ঠে গান শুনছেন। মামু ভাগনা কিন্তু আপনাদের মাঝে নতুন না ভাই, অনেকবার দেখছেন, অনেক মাই মুরব্বীর হাতে পায়ে আমাদের বিলটা আছে। যদি কোনো ভাই বন্ধু বলতে পারেন মামু ভাগনা তোমার